নম ওং বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নীতি নামিনে নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। সতী ভক্তমণ্ডলী, ভীষ্ম পঞ্চক ব্রত দু হাজার পঁচিশ শাস্ত্রে বলা হয়েছে যে বারো মাসে বছর, তার ভিতরে চারটা মাস খুব গুরুত্বপূর্ণ, চাতুর্মাস। চাতুর্মাসের ভিতরে কার্তিক মাস বা দামোদর মাস, আর এই দামোদর মাসের শেষ পাঁচ দিন একাদশী থেকে পূর্ণিমা, যদি এবছর চার দিন পড়েছে, একাদশী দ্বাদশী দুটো একদিনে হয়ে গেছে। ভীষ্ম পঞ্চক, ভীষ্মদেবের উদ্দেশ্যে, এটাকে কোথাও ভীষ্ম পঞ্চক, কোথাও বিষ্ণু পঞ্চকও নাম আছে, বিষ্ণু পঞ্চক। তো ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য খুব সহজভাবে এই ব্রতের মাধ্যমে ভগবানকে সন্তুষ্টি করানো যায়, এটা শাস্ত্রে রয়েছে। ভক্তরা নিজে নিজে করত, কিন্তু বেশ কয়েক বছর আমাদের পরম পূজ্য শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ এটাকে ভক্তদের মধ্যে প্রচুর উৎসাহ উদ্দীপনা দিয়ে এটা এখন ব্যাপক আকার ধারণ করেছে, ব্যাপক আকারে। এখন এত ভক্ত যারা তো মায়াপুরে আসছেন আসছেন, মায়াপুরে এবছরে এই ব্রত করছে প্রায় তিন হাজারের কাছাকাছি, দু হাজার আটশো সামথিং। ব্রতের পরিকাঠামোটা কেমন, মন্দিরে যা প্রোগ্রাম থাকে তাই। আমাদের সকালে মঙ্গল আরতির পরে আমরা একসঙ্গে বসে জপ করি। জপ করার পরে গো পূজা, যে গো পূজাতে ভগবান খুব সন্তুষ্ট হন। খুব আড়ম্বর সহকারে আমরা গো পূজা, গো সেবা, গরুকে খাওয়ানো, পূজা করা, হ্যাঁ, স্নান করানো, এটা করি, এটা পবিত্র। তারপরে শৃঙ্গার আরতি, ভাগবতম ক্লাস। তারপরে নটার সময় ফল মূল প্রসাদ, ঠিক একাদশী প্রসাদ, কিন্তু এটা তেল মশলা রান্নার কোনো ব্যাপার নয়। তবে কিছু এটাকে তিনটা স্তরে ভাগ হয়েছে, বা শাস্ত্রে এরকম তিনটা স্তরে এই ব্রতটা করা যায়। একটা ব্রত হচ্ছে নিরম্বু পাঁচ দিন উপবাস, পাঁচ দিন নির্জলা। কিছু ভক্ত করছেন, বেশ কিছু ভক্ত।
পাঁচ দিনে পাঁচটা জিনিস গ্রহণ করেন। হ্যাঁ, প্রথম দিন গোময়, গোবর আপনি কতটুকু খাবেন? এক সর্ষে দানা, এক সর্ষে দানা ডুববে সেরকম ঘি, দুধ, হ্যাঁ দই, পঞ্চগব্য যেটা দুধ দই ঘি, তারপরে থাকছে গোময় গোমূত্র। এটা গেল তাদের। আর কিচ্ছু গ্রহণ করবেন না। সারাদিন জপ করছেন, যার যার নির্দিষ্ট সেবা সেটা করছেন, মন্দিরে আরতি, নৃত্য, সবসময় কৃষ্ণ চিন্তায়। আসলে এই ভীষ্ম পঞ্চক ব্রত এটাকে আরেকভাবে বলা হয় শ্রী হরি স্মরণ উৎসব। সবসময় হরি চিন্তায় থাকতে হবে। তারপরে নটা প্রসাদ হবে। হ্যাঁ, যেটা বললাম, একটা হচ্ছে নিরম্ব উপবাস, আরেকটা হচ্ছে দ্বিতীয় স্তর হচ্ছে ফলমূল। কিছু নির্দিষ্ট ফল আবার বাতিল, বহু বহু বীজ যেরকম আনার, বেদানা, শসা, পেয়ারা, পেঁপে, এই জিনিসগুলো বাদ দিতে হবে। বাকি ফলগুলো রয়েছে। ফল মূল যেরকম আহ আলু, মিষ্টি আলু, এমনি আলু সিদ্ধ, বাদাম সিদ্ধ, এগুলো খাওয়া যেতে পারে। কিছু জুস, ডাব খেতে পারে। তারপরে নটা প্রসাদের পরে আমাদের রয়েছে দশটা থেকে একটার ভিতরে একটা টাইম রয়েছে, গঙ্গায় যাব। গঙ্গায় তর্পণ, ভীষ্মদেবের উদ্দেশ্যে তর্পণ, গঙ্গা প্রণাম, গঙ্গা পূজা। সে প্রচুর ভিড় গঙ্গার ঘাটে, যেন দ্বিতীয় কুম্ভ, দ্বিতীয় কুম্ভ, এত ভিড়। তো সেখানে তর্পণ তর্পণ করে গঙ্গা পূজা করে আসবেন। দুপুরের প্রসাদ, দুপুর দুটায় ফলমূল প্রসাদ। আর যারা তো প্রথম স্তরে নির্জলা রয়েছে তাদের তো খাওয়া দাওয়ার ব্যাপার নেই। খাওয়া দাওয়ার পরে বিকাল চারটা থেকে আহ চৈতন্য চরিতামৃত সেমিনার, যারা আমাদের পরম পূজ্য সিনিয়র, কখনো গুরু মাস থাকলে গুরু মাস করেন, এবছর গুরু মাস উপস্থিত নেই। পরম পূজ্য ভক্তি পুরুষোত্তম স্বামী মহারাজ, পরম পূজ্য শ্রীমৎ গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ, হ্যাঁ, তাদের দ্বারা চৈতন্য চরিতামৃত সেমিনার। তারপরে সন্ধ্যা আরতি, দীপদান, নমামি ঈশ্বরম সচ্চিদানন্দ রূপম, যে দীপদান উৎসব, তারপরে গোপী গীতম, ধীমে লাইট জ্বালিয়ে একদম বৃন্দাবনের ভাবে আপনি মনটাকে বৃন্দাবনে নিয়ে যাবেন। রাসলীলা, মধ্যরাত্রি গোপীদের সঙ্গে ভগবান রাসলীলা করেছিলেন। ভগবান গোপীদের ত্যাগ করে তিনি অন্তর্ধান হয়েছেন। গোপীরা ভগবানকে খুঁজতে খুঁজতে যে বিরহ গীতি গেয়েছিলেন, সেই গানের উপরে হ্যাঁ অনেক ভক্ত সম্মিলিত হয়ে আমরা রাসলীলা বা গোপী গীতম পাঠ হয়। তারপরে হরিনাম সংকীর্তন করে রাত্রে গিয়ে বিশ্রাম।
চার দিনের এরকম ঠাসা প্রোগ্রাম। তো প্রথম স্তর হচ্ছে নির্জলা, দ্বিতীয় স্তর হচ্ছে যেরকম ফলমূল, তৃতীয় স্তর হচ্ছে হবিষান্ন। হবিষান্ন রয়েছে, সেটাও কেউ কেউটা করতে পারে। তো ধীরে ধীরে ব্যাপক আকারে এটা লোকের মধ্যে প্রচার হচ্ছে যে ভগবান এতে বেশি খুশি হন, কেন ভীষ্মদেবের মতো ভক্তি আমরা লাভ করতে চাই। ভীষ্মদেব হচ্ছেন মহাজন। আমাদের যেরকম জগতে মহাজন থাকে না, যারা টাকা পয়সা বেশি আছে ধার দেয়, সুদ খাটায়, সেরকম ভীষ্মদেব হচ্ছেন ভক্তির মহাজন। তিনি যদি আমাকে ভক্তি দান করে তবে আমি ভক্তি পাবো। সে ভীষ্মদেবের প্রীতির উদ্দেশ্যে, ভগবান বিষ্ণুর প্রীতির উদ্দেশ্যে, রাধা কৃষ্ণের প্রীতির উদ্দেশ্যে এই ভীষ্ম পঞ্চক ব্রত। সব থেকে এর মূল পাওনাটা হচ্ছে গুরু মহারাজ নিজে থাকেন, সকালে দুপুরে প্রসাদের সময় নিজে থেকে গাইড করেন কে কিভাবে প্রসাদ পাচ্ছেন, তুমি ঠিক আছো কিনা। যখন সুস্থ ছিলেন নিজে হাতে প্রসাদ বিতরণ করতেন, এখনো করেন, নিজে হাতে ভক্তদের প্রসাদ দেবেন। তারপরে দুবেলা তিনি ক্লাস দিতেন। এই চার পাঁচ দিন গুরু সঙ্গ। এবছর তিনি শারীরিকভাবে উপস্থিত নেই, কিন্তু প্রতিদিন, প্রথম দিন তো একাদশী মেসেজ ছেড়েছেন।
আজ আমরা ভীষ্ম পঞ্চক ব্রত শুরু করছি
আজ থেকে আমরা ভীষ্ম পঞ্চক ব্রত শুরু করছি।
এবং কৃষ্ণ সন্তুষ্ট করার জন্য
এটার উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণকে সন্তুষ্ট করার জন্য।
এবং ভীষ্মদেব কাছে গিয়ে তর্পণ করিয়া প্রণাম করা হয়।
গঙ্গায় গিয়ে ভীষ্মদেবের কাছে তর্পণ, অর্ঘ্য এবং প্রণাম করা হয়।
এবং পাঁচ দিন করা হয়।
এটা পাঁচ দিন ধরে করা হয় তর্পণ।
পুরুষ তর্পণ করার পর তাদের বইটা পরিবর্তন করে।
তর্পণ করার পর পৈতা পরিবর্তন করতে পারেন পুরুষরা।
এখন আমার আমি এখন চেন্নাইতে আছি, আমি নাম উচ্চারণ করে এভাবে
আমি এখন গঙ্গায় আছি, আমি এখন চেন্নাইতে আছি, যেহেতু এখানে গঙ্গা নেই, তাই গঙ্গা স্নান করার সময় গঙ্গা নাম উচ্চারণ করি। এইভাবে গঙ্গা স্নান করা হয়।
গঙ্গা গঙ্গা গঙ্গা
গঙ্গা গঙ্গা গঙ্গা।
এবং তিন লেভেলে তিনটা স্তরে উপবাস করা যায়।
এই ব্রতটা তিনটে স্তরে উপবাস করা যায়।
পঞ্চগব্য,
একটা হচ্ছে পঞ্চগব্য,
ফল এবং মূল
ফল আর মূল
এবং হবিষন্ন।
এবং হব্বিষ অন্ন।
আমি হবিষন্ন করছি যেহেতু আমার ডায়াবেটিস আছে।
আমি হব্বিষ অন্ন করছি যেহেতু আমার ডায়াবেটিস আছে।
এবং প্রত্যেকদিন একটা ফুল অর্পণ করা হয়।
প্রত্যেক দিন একটা ফুল ভগবান শ্রীকৃষ্ণের কাছে অর্পণ করা হয়।
এবং শ্রীকৃষ্ণের বিভিন্ন অঙ্গে আছে চরণে পদ্মফুল অর্পণ করা হয়।
ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন অঙ্গে এটা অর্পণ করা হয়। যেরকম আজকে ভগবান চরণে পদ্ম ফুল অর্পণ করতে হবে।
এবং প্রত্যেকদিন বিভিন্ন ফুল বিভিন্ন অঙ্গে অর্পণ করতে হয়।
এইভাবে প্রত্যেক দিন বিভিন্ন ফুল ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন অঙ্গে অর্পণ করতে হবে।
শেষ দিনে পালন করতে হয়।
শেষ দিনে পালন করতে হয়।
সূর্য অস্ত পর
সূর্য অস্ত যাওয়ার পর এই পালন করতে হবে।
তখন সব রকম প্রসাদ খাওয়া যায়।
তখন সব রকম প্রসাদ খাওয়া যায়।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ।
তো যাই হোক, আপনি যেখানে থাকুন, এবারে তো শুনলেন যারা যারা ভক্তরা এসছেন তারা কৃপা লাভ করলেন। হ্যাঁ, যারা আসতে পারেননি তারা বাড়িতে করছেন।
হ্যাঁ, অনেক ভক্ত ইসকনের এই ভীষ্ম পঞ্চক ব্রত বা বিষ্ণু পঞ্চক ব্রত করছে। পরের বছর রেডি হয়ে যান, এখন থেকে মায়াপুরে আসার প্ল্যান করেন, এখানে আসবেন, ব্রতের কি করতে হবে না করতে হবে সব তো আমরা করিয়ে দেবো, শুধু খালি আপনি আসবেন বা ঘরটা বুকিং করে থাকলেই হলো, বাদ বাকি আমি করাবো সবকিছু। গুরু মহারাজ থাকবেন, গুরু মহারাজের নির্দেশ ক্রমে গাইড দেওয়া হবে। তারপরে লাস্ট দিন মানে পূর্ণিমার দিন, যেটা পূর্ণিমার দিন, হ্যাঁ, কেশ মুন্ডন হবে। সবাই যে চার মাস ব্রত করে কমপ্লিট করলেন, কেশ মুন্ডন হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ঠিক ঠিক সন্ধ্যা হবে, সূর্য অস্ত, চন্দ্রের উদয়, এই সময়ে ভগবানের আরতি হবে, দামোদর শ্লোকম হবে, যারা ব্রাহ্মণ গায়ত্রী মন্ত্র জপ করবেন, তারপরে পঞ্চগব্য পেয়ে পালন করবেন, অন্ন প্রসাদ পাবেন। এবং শুধু তাই না, চার মাসে আপনি যা যা বাদ দিয়েছেন, এবং চার মাসে চারটা জিনিস বাদ, কিন্তু কোনো কোনো ভক্ত আবার পটল খাননি, বেগুন খাননি, বরবটি খাননি, গাজর খাননি, সবগুলো দিয়ে পারণ হবে। একটা সবজি হবে বা হালকা পাতলা সবজি করে অন্ন ডাল প্রসাদ আপনি কয়েকজন বৈষ্ণবকে খাইয়ে আপনার সামর্থ্য মতো, বা অনেক ভক্ত করছে কি মায়াপুরে টাকা পাঠিয়েছেন আমি তো যেতে পারিনি, ওখানে যারা ব্রত করছেন তাদের সেবা করে টাকা পাঠিয়েছেন, সেবা হচ্ছে এরকম। তারপরে সব বৈষ্ণবের অনুমতি নিয়ে প্রসাদ পাবেন। এইভাবে ব্রতটা কমপ্লিট করবেন। সবাইকে ধন্যবাদ। আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই, এই এত বড় কর্মকাণ্ড অনেক লোক যুক্ত রয়েছে। গীতা ভবন রান্না করছে, তারপরে গীতা ভবনের একটা উইং হচ্ছে প্রহ্লাদ সানডে স্কুল, বাচ্চারা, ছোট ছোট মেয়েরা, ছেলেরা কত সুন্দরভাবে তারা সার্ভিস দিচ্ছে। দুবেলা, সকালে তিন ঘন্টা, বিকালে তিন ঘন্টা তারা পরিবেশন করে খাওয়াচ্ছে, তাদেরকে ধন্যবাদ জানাই। সেই সঙ্গে আমাদের রয়েছে গুরু মহারাজ, তো আমাদের আমাদের কৃতজ্ঞতা জানাই গুরু মহারাজকে। তার বিভিন্ন ডোনার, আমরা মিনিমাম ভক্তদের কাছে আহ এটা ফি করেছিলাম, রেজিস্ট্রেশন ফি চারশো নিরানব্বই টাকা। আমাদের খরচা হয় অনেক বেশি, প্রায় এগারোশো বারোশো টাকা মতো খরচা হয়। বিভিন্ন ডোনার তারা সেবা করার জন্য এগিয়ে আসেন, সমস্ত ডোনারদের ধন্যবাদ জানাই। আমাদের গঙ্গা ঘাটে যে গঙ্গা মন্দির রয়েছে, সেখানে ব্রাহ্মণরা সারাদিন ভক্তদেরকে মন্ত্র বলে তাদেরকে তর্পণ করাচ্ছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। মায়াপুর ম্যানেজমেন্ট, তারা আমাদের উৎসাহ উদ্দীপনা দিচ্ছেন, তাদেরকে ধন্যবাদ। মায়াপুর যত সিনিয়র ভক্ত মহারাজদের ধন্যবাদ জানাই, ব্রহ্মচারীদের ধন্যবাদ জানাই। আর যারা এই ব্রততে অংশগ্রহণ করেছেন আপনাদের সকলকে ধন্যবাদ জানাই।
আমাদের এইটুকু আপনাদের কাছে প্রার্থনা করি। আমাদের এই ব্রত পরিচালনা করতে অনেক কিছু ভুল ত্রুটি হয়, আপনাদের আশীর্বাদ করবেন, আপনাদের ভালো সেবা করতে পারি। আর আপনারাও এসে এই সেবাতে অংশগ্রহণ করুন। আপনাদের সকলের সহযোগিতা নিয়ে এই ব্রতধারীদের আমাদের ভালো করে সেবা করতে চাই। সামনের বছর দেখা হবে আপনার সঙ্গে ভীষ্ম পঞ্চক ব্রতে। এখন থেকে প্রস্তুতি নিন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram.